নিজেকে টাকার মতন মূল্যায়ন করতে শিখো, কারণ এই টাকাটা যখন যে অবস্থায় থাকে এটার কিন্তু মূল্য সমান। এই যে এটা এখন একদম নতুন কচকচে, গ্রানও নষ্ট হয় নাই, কিন্তু এটার মূল্য যেমন 50 ইউরো, বাংলাদেশি ৬,০০০ টাকা। ঠিক এই টাকাটাকে যখন একদম দমে মুচড়ে নষ্ট করে ফেলবো, দেখতে এটা অসুন্দর হয়ে যাবে, তখনও কিন্তু এটার মূল্য থাকবে একই। এটার মূল্য থাকবে 50 ইউরো, বাংলাদেশি ৬,০০০ টাকা। আর এটাকে যদি আমি একটু ছিঁড়েও ফেলি, এই যে দেখেন, তারপরও এটার মূল্য কিন্তু আমার কাছে একটুও কমে নাই। ঠিক মূল্য আমার কাছে 50 ইউরো, বাংলাদেশি ৬,০০০ টাকা। এবং এটা যদি আমি একদম পানির মধ্যেও যদি এটা ভিজে যায়, তারপরেও কিন্তু এটা আমি টিস্যু দিয়ে মুছে এটা আমি ব্যবহার করব, এবং কি আমি এটাকে রোদে শুকাবো, আমি টিস্যু দিয়ে এটা মুছবো, এটার আমি অনেক যত্ন করব। কেন করব? কারণ এটার মূল্য আমার কাছে একদম সমান, তাই না? এবং কি যত্ন সহকারে আমি একই জায়গায় রাখবো। ঠিক এই টাকাটা, এই ইউরোটা যখন একদম নতুন ছিল তখন যেমন আমার কাছে মূল্য, ঠিক এখনো আমার কাছে তেমনই মূল্য। এই যে দেখেন, টাকাটা আমি অনেক যত্ন করে, কারণ এটা তো নষ্ট করতে দেওয়া যাবে না। হ্যাঁ, কেন নষ্ট করতে দেওয়া যাবে না? কারণ এটার মূল্য আমার কাছে সমান, তাই না? আচ্ছা, আমি এই টাকাটা দিয়ে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমাদের যে জীবনটা, আমরা অনেক সময় অনেকে অনেক কিছুতে হতাশ হয়ে যাই যে আমার দ্বারা এটা হচ্ছে না, মন খারাপ করি। অনেক সময় আছে অনেক জায়গায় আমি চাকরির ইন্টারভিউ দিলাম, আমার কাজ অথবা চাকরিটা হচ্ছে না, আমাদের কিন্তু অনেক মন খারাপ হয়। আমরা অনেক সময় আছে অনেক অসুস্থ থাকি সব সময়, তখন আমাদের মন খারাপ থাকে। তাই আমি বলবো, আমরা যখন যে অবস্থায় থাকি, ভালো মন্দ, আমরা কিন্তু আমাদের নিজেকে মূল্যায়ন করব ঠিক এই আমাদের টাকার মতো। আমাদের টাকাটা যে অবস্থায় থাকে, আমরা যেভাবে মূল্য দিই, ঠিক আমরা আমাদের নিজের জীবনটাকে আমরা সেভাবে মূল্যায়ন করব, সেভাবে ভালো রাখবো। আমাদের এই কাজ হয় নাই, ইনশাল্লাহ সামনে হবে। আজকে অসুস্থ, একদিন আমি সুস্থ হব, ডাক্তার দেখাবো। আজকে আমি অনেক হতাশ, হতাশ কাটানোর জন্য আমাদের যা যা করা দরকার আমরা তা তা করব। তাই আমাদের জীবনটা টাকার মতো মূল্য এবং কি মূল্যবান একটা সম্পদ। টাকা দিয়ে যেমন সব কিছু কিনা যায়, অর্জন করা যায়, ঠিক আমাদের জীবনটা দিয়েও আমরা নিজের জন্য ভালো রাখবো, সুস্থ রাখবো, বাঁচার জন্য। ঠিক আছে?